না পুড়িয়ে বেগুন ভর্তা করলাম আজকে, দুর্দান্ত স্বাদ হয়। ঠিক এইগুলো দিয়ে যদি করো তাহলে একবার যদি করো তো বারে বারে করবে। তাহলে দেখে নেওয়া যাক বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে দেখতেই পাচ্ছ বেগুন নিয়ে নিয়েছি দুটো, আর বেগুন দুটোকে মাঝখানে আমি কেটে নিয়েছি যদি কোনো পোকা থাকে সেই জন্য। আর এই বেগুনটা দেখো পোকা ছিল, আমি মাঝখান দিয়ে কেটেছি। ওই এবার আমি একটা চামচের সাহায্যে এই বেগুনটার থেকে আমি এই পোকার জায়গাটুকু তুলে নেব। আমি অফ ক্যামেরাতে অপর পার বেগুনের এই পার্টটাও আমি তুলেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তাহলে এবারে বেগুন বেগুনটি আমি কি কি দিয়ে ভর্তা করব দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলেই করব, তাই জন্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে রিফাইন অয়েল ব্যবহার করতে পারো। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এক এক করে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। চার ফালি বেগুনেই দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার মিডিয়ামে রেখেছিলাম। এবার দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার বেগুনগুলোকে আমি উল্টে দেব। এক এক করে আমি বেগুনগুলো উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। অনেক সময় কি হয়, জন্মবার, পূর্ণিমা এগুলোতে পোড়া খেতে পারা যায় না। অনেকে অবশ্য মানে, আমিও মানি। আমাদের যারা ধর্মভীরু লোক তারা আমরা এগুলো মেনে থাকি। অনেকে হয়তো মানে না, তারা এইভাবে বেগুন ভর্তা করে খেতে পারো না পুড়িয়ে, খুবই সুস্বাদু হয়, পোড়ানোর স্বাদটাই পাওয়া যায়। যেহেতু এরম ছ্যাঁকা ছ্যাঁকা হচ্ছে, ননস্টিক বা তাওয়াতে তোমরা করতে পারো, যে কোনো কড়াইতেও করতে পারো। দেখো বেগুনটা কতটা নরম হয়ে গেছে। এগুলোকে আবারও আমি উল্টে দিচ্ছি। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, বেগুনটা সম্পূর্ণটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আমি আবারও ঢাকা দিয়ে দিলাম, দিয়ে নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটা ডিশে আমি এগুলো নিয়ে নিচ্ছি। সবগুলো নেওয়া হয়ে গেছে। ফ্রাই প্যানটাতে খুব একটা কিন্তু পড়েনি, যেহেতু ছোট করে দেওয়া গেছে। এবার আমি বোটাগুলো ছাড়িয়ে নেব বেগুনের। দেখো পোড়ার মতনই নরম হয়ে গেছে। গরম তো হাতে ধরতে একটু অসুবিধা হচ্ছে, ধরা যাচ্ছে না তাই। এবারে দেখো চোকলাটাকে কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। পোড়া বেগুন পোড়ালে যেমন খোসাটা ছাড়ানো হয়ে যায়, সেইভাবেই কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। গরম হাতে লাগছে তাই জন্য এরকম করছি। যাই হোক, আমি একটা তোমাদেরকে দেখাচ্ছি আর অফ ক্যামেরাতে আমি বাকিটা করে নেব। এভাবে হাতে আমি চটকে নেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে, হাত দিয়ে দেখে নিলাম। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। বেগুনগুলো দেখো সম্পূর্ণটা হাতে আমি মেখে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, রসুন একটা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমরা যেরকম ঝাল খাই সেটা নিয়েছি স্বাদ অনুযায়ী, আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এগুলো দেবে তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। প্লিজ তোমরা একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। সবার প্রথমে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু নেড়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটুকু আর কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দেবো। এবার পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কাটা আমি একটুখানি ভালো করে ভেজে নেব। তোমাদেরকে একটা কথা বলছি বন্ধুরা, আর বৃহস্পতিবার অনেকে পোড়া খায় না, আবার অনেকে জন্মবার থাকলে, ছেলের জন্মবার থাকলে, মেয়ের জন্মবার থাকলে খায় না, নিজের জন্মবারে খায় না পোড়া। কিন্তু তোমরা এইভাবে বেগুন ভর্তা করতে পারো, আর পোড়ার ঝামেলা থাকবে না। পোলা পোড়ার ঝামেলা ছাড়াই আমি বেগুন ভর্তাটা করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পেঁয়াজটা আমার হয়ে গেছে। এবার গ্রেট করা আদাটাও আমি দিয়ে দিলাম। একটু আদা দেবে, দেখবে ভালো লাগবে। অনেকে লঙ্কা পেঁয়াজ দিয়েই করে, কিন্তু রসুন পেঁয়াজ আদা এগুলো যদি দাও তাহলে খেতে ভালোই লাগে। এবার দিয়ে দিলাম টমেটোটুকু। আমি এখানে একটা টমেটো, ছোটো সাইজের টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা একটু টকও আছে, কিন্তু এটা একটু টক টক হবে, খেতে ভালো লাগবে। এখনও পর্যন্ত যারা লাইক করনি, চট করে একটা লাইক করে কন্টিনিউ করো বন্ধুরা। এবার দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ। হলুদটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে হলুদটা দিলে কালারটাও ভালো হয়। আর হলুদ তো খাওয়া এমনিতেই ভালো, আমি একটু হলুদটা বেশিই খাই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো খুন্তির সাহায্যে টমেটোটা নরম হয়ে গেছে, পেস্টও করা হয়ে গেল। ঠিক এরকম পেস্ট করে নেবে, তাহলে খেতে ভালো লাগবে। বেগুন ভর্তা তো অনেকে অনেক রকমই করে থাকো, কিন্তু আমি যেইভাবে করছি প্লিজ একবার ট্রাই করে দেখো, কথা দিচ্ছি খুব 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 ভালো লাগবে। এই দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, এতটাই স্বাদ হয়। দেখো বন্ধুরা, এবারে বেগুনটা আমি সমস্ত লঙ্কা পেঁয়াজ যে পেস্টটা করা হয়েছে টমেটো তার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, ভালো করেই মিশিয়ে নিতে হবে। মেশানো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি করে ধনে পাতা কুচি। ধনে পাতাটা তো দিতেই হয় এই শীতের সময়ে, এমনিতেই শীতের সময় বেগুন পোড়া খুবই মুখরোচক একটা রেসিপি, সব ঘরেই হয়ে থাকে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি করে চিনি, হাফ চামচের মতন আমি চিনি দিয়ে দিলাম। কিন্তু চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তবে চিনিটা দিয়ে দেওয়া হলে কি হবে, টমেটোটা দেওয়া হয়েছে যে টক, ওর ব্যালেন্সটা ভালো হবে, খেতে টেস্ট হবে।
দেখো আমার রেডি হয়ে গেছে বেগুন ভর্তা না পুড়িয়ে বেগুন ভর্তার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thanks.